নমস্কার, আমুদরিয়া নিউজে সকলকে জানাই স্বাগত। আমি অঙ্কিত, এসেছি গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে। কোচবিহারের ভেটাগুড়িতে দুজনের কুপোকুপিতে দুজনেই মৃত। ইউসুফ মিয়া ও হাসানুর রহমানের মধ্যে কথা কাটাকাটি থেকে হাতাহাতি হয়। এরপরে দুজনেই দুজনের ওপর অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ে। তারপরে একে অন্যের আঘাতে লুটিয়ে পড়েন। দুজনকে হাসপাতালে নিয়ে গেলে তাদের মৃত বলে ঘোষণা করা হয়। মঙ্গলবার রাতে দিনহাটার ভেটাগুড়ি দুই গ্রাম পঞ্চায়েতের উত্তর বালাডাঙ্গার ঘটনা। কেন এমন ঘটল তা নিয়ে পুলিশ তদন্ত করছে।
আমার পাশে বাড়ি ওর বাবা, ওর বাবা যা বলতেছে তোমার স্বামী যা দেখো বাসায় পড়িয়েছে, কে ছুরি মারছে। আমরা দেখি নাই, অমনি আমরা বাচ্চা তুই অমনি দৌড়ি যা দেখি ওর নিকেট টিকেট সব বন্ধ হয়ে গেছে, পুলিশ যায় তারপরে আমাকে এই আমরা দেখি নাই।
কে কাকে কে মারলো?
কে এখন মারছে ওরা তো তাহলে তিনজন ছিল, আমরা তো দেখি নাই কে মারছে। আমার তো যার কে তাই মনে হয় চারজনের আমার মেয়ের নিয়ে শাড়ি নির্যাতন একটা কেস হয়েছে, ওরা আমার উপর খুব হামলা করে।
যে দুজন মারা গেছে দুজনে কি আত্মীয় হয়? আপনার নাম কি?
আমার নাম সায়রা বানু বিবি।
Amudarya News, Voice of the Marginal.